হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমি চম্পা, আমরাও সবাই ভীষণ ভালো আছি। তো এখন বাজে ওই পৌনে আটটা মতো। আমি ছটার সময় উঠেছিলাম, রুটি তরকারি করবো বলে ব্রেকফাস্টের জন্য বর বেরিয়ে গেছে। তো আমি সবজিটা কেটে আর পাচ্ছিলাম না, এত ঘুম পাচ্ছিলো, মানে চোখ খুলতে পারছিলাম না। তো আবার ওই জন্য শুয়ে পড়েছিলাম, রুটি তরকারি আর করা হয়নি। তো এখন আমি উঠে পড়েছি, সাড়ে সাতটার সময় উঠলাম। তা নিয়ে এখন এবার ওয়ার্কআউটটা করে নিই। সবার ফার্স্ট যেটা করি রোজকার, জিরের জল করে নিয়েছি, জিরে ফুটিয়ে। তো এখন এটা খাই, খেয়ে তারপর ওয়ার্কআউটটা করে নিই, নিয়ে তারপরে আবার সারাদিনের কাজকর্ম শুরু করব। ওয়ার্কআউট করা হয়ে গেছে, ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে, ওকে একটা পোজ করে দিই, ও পড়তে বসেছে। তারপর আমি আমার কাজগুলো আস্তে আস্তে করব। স্নান টান করা বাকি আছে এখনও, ওকে পোজটা দিয়ে করবো। ঘর পরিষ্কার, স্নান, পুজো। চলো হ্যাঁ, খেয়ে নিয়ে তাড়াতাড়ি পড়া। যে কি আছে এক্সাম? চলো স্নান টান হয়ে গেছে, এবার রান্নাটা বসাই। ব্রেকফাস্ট দেখি কী করবো, ভাবছি ওটস অমলেট করে খাবো। ডিম সিদ্ধ বসাই, ডিমের কারি করবো, ডাল করবো। ওগুলো দেখি এখন করে উঠতে পারি কি, নাহলে এসে করবো। এখন রুটি তরকারিটা করে নিই, ও খেয়ে যাবে। এখানে কেটে নিয়েছি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আর ওটসটা একটু ভিজিয়ে দিয়েছি, দিয়ে ডিমটা ফাটিয়ে দিয়ে দেবো, দিয়ে ওটস অমলেটটা করবো। এখানে কুকারে ডিম সিদ্ধটাও হয়ে গেছে, তারপর খেয়ে নিয়ে রান্নাটা করব। ডিমটা দিয়ে দিয়েছি, এবার ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। যেহেতু ওটসটা আছে, সেই মানে ডিম ফেটানোর মতো হবে না, একটু ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে করব। তেল দিয়ে দিয়েছি, অল্পই একটু তেল দিতে হবে, বেশি তেল লাগেও না এতে যদিও। চলো এটা দিয়ে দিই, দিয়ে একটু ছড়িয়ে দিতে হবে, দিয়ে আর গ্যাসটা ঢাকা দিয়ে দেবো সিম করে দু তিন মিনিটের জন্য। পরে উল্টে দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। আর ব্রেকফাস্টে কিন্তু এটা একটা খুব হেলদি খাবার, ডায়েটের জন্য, মানে সবার জন্য পেটটা কিন্তু ভরে যায়, আর তোমার কোনো ফ্যাট না এতে, হেলদি ব্রেকফাস্ট। তাহলে আমার ডিম সিদ্ধটা হয়ে গেছে এখানে। তারপর এখন ডালটা বিউলির ডাল করে ভাবছি একটু এটা কুকারে সিটি দিয়ে দিই। আর ওটস অমলেটটা কিন্তু করতেও বেশিক্ষণ সময় লাগে না, বেশি মানে ওটসটা ভিজিয়ে যতক্ষণ কাটতে করতে, মানে একটু পেঁয়াজ টমেটো কাটতে আর কতক্ষণ লাগবে, মানে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে কিন্তু রেডি হয়ে যায় ওটস অমলেটটা। চলো আমার মনে হচ্ছে হয়ে গেছে, হ্যাঁ এবার নামিয়ে নেবো। ব্যাস এটা নামিয়ে নিয়ে ডালটা সেদ্ধ বসিয়ে দিই আগে, দিয়ে তারপরে খাবো।
ডালটা সিদ্ধ বসিয়ে দিয়ে চালটাও ভিজিয়ে দেবো। চলো এখানে চালটা ভিজিয়ে দিই, কুকারে ডাল বসিয়ে দিয়েছি, দিয়ে তারপরে ব্রেকফাস্টটা করে নিই। আর খেতেও কিন্তু খুব ভালো হয় ওটস অমলেটটা। এর সাথে গাজর টাজরও চাইলে দেওয়া যায়। আর যেদিন কিছু ব্রেকফাস্ট বানাই না, তো সেদিন আমি এটা চট করে বানিয়ে খেয়ে নিই।
তো দাও তো, আমিও খাবো।
দাঁড়া, তুলতেই পারছি না, কেমন লাগছে?
হেবি। লঙ্কা দিয়েছো?
ও আমার থেকে নিয়ে খাবে? হ্যাঁ হ্যাঁ, খেয়ে নে, একটু আধটু খেতে হয়, বড় হচ্ছিস তো।
লঙ্কা দিয়েছো? এ বাবা।
আমার থেকে খাবে, কিন্তু ওকে এমনি করে দিই খাবে না। চলো সেই সকালে আলু পটলটা কেটে রেখেছিলাম বললাম, তো ওটা আলু চচ্চড়ি বসিয়ে দিই, তারপরে আটা মেখে রুটিটা করব। হলুদ দিলাম না, ও একটু সাদা আলু চচ্চড়ি ভালোবাসে, তো এটা হোক, তারপরে আমি আটাটা ততক্ষণ মেখে নিই। দুজনে রুটি করবো। দেখো কতগুলো রুটি হয়ে গেছে, ছেলের আর আমার, ওর দুটো আমার দুটো, তার জায়গায় ছটা সাতটা রুটি হয়ে গেছে। কী আর করবো, করে ফেলি, ওবেলা খেয়ে নেবো। চলো ওকে খাইয়ে দিই, রুটি তরকারি নিয়ে নিয়েছি, এসে ভাত খাবে। মানে পড়ছে আর খাচ্ছে। আমি বেরিয়ে পড়েছি, ওকে স্কুলে ছেড়ে দিই। আজ ভাবছি আর বাজার কিছু করবো না, কাল বাপের বাড়ি যাব, তো যার জন্য ভাবছি আজকে আর কোনো সবজি কিনবো না, একটু পাতিলেবু কিনবো ভাবছি, পাতিলেবু আর শসা দেখি একটু কিনে নিয়ে চলে আসবো। চলো চলো স্কুল থেকে এসে আর আমি ক্যামেরা অন করতে পারিনি, মানে এতটা তাড়াহুড়ো করে এসেছি, এসেই আগে রান্নাটা বসিয়ে দিয়েছি, বর খেয়ে বের হবে। তো ডাল ডিমের কারি করে নিয়েছি, পেঁপে সিদ্ধ দিয়ে ভাত বসিয়েছি। আমি বললাম ভাতটা যদি না হয়ে ওঠে তো তুমি রুটি খেয়ে চলে যাও, দেখলেই তোমরা রুটিটাও বেশিই হয়েছে, তো রুটি খেয়ে নিলে আমি ভাত খেয়ে নেবো। তো ওই জন্য আর ক্যামেরাটা অন করতে পারিনি, এখনও চেঞ্জও করিনি, মানে এসে হাতটা ধুয়েই রান্নাটা বসিয়ে দিয়েছি।
চম্পা,
এই এটাই কিন্তু করতে থাকে। আজকে এখন ইচ্ছা করে করলো ক্যামেরাটা অন আছে বলে, নাহলে এটাই করতে থাকে কন্টিনিউ। আমি টাইমে সব কিছু রেডি করে দিই, এই হলো। চান করতে যাচ্ছে, বলছে ভাত ভাত। দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে, ভাত হয়ে গেছে, পেঁপে সিদ্ধ দিয়ে দিয়ে দিচ্ছি। আর ডিমের কারিটা দেখছো রংটা ও লাল হয়েছে, কিন্তু আমি খাবো না, আমারটা সিদ্ধ রেখে দিয়েছি, এটা ওদের দুজনের করেছি। তোমার ডাল দিই?
হুম, কি ডাল?
বিউলির ডাল। তো ডিমের কারিটা আমি এত তাড়াহুড়ো করে বানিয়েছি, ডিমগুলো ভাজিনি, আমার মনেই ছিল না যে আগে ডিমটা ভাজতে হতো। আমি আগে গ্রেভিটা রেডি করে নিয়েছি আর ওই ওর মধ্যেই দিয়ে দিয়েছি। রেডি হয়ে বেরিয়ে পড়েছি। ও বেরিয়ে যাওয়ার পর টুকটাক কাজগুলো করে নিলাম। কাচাকুচি ছিল অল্প কেচে নিয়েছি। এখন ছেলেকে আনতে যাচ্ছি, ও তো এক্সাম চলছে, ছুটি তাড়াতাড়ি, তো এসে একসাথে দুজনে লাঞ্চ করবো। স্কুল থেকে চলে এসেছি, এবার খাওয়া দাওয়াটা করে নিই, নিয়ে তারপর একটু রেস্ট নিয়ে আবার পড়তে দিতে যাব। ওকে পড়তে দিয়ে আমি পড়াতে যাব, মানে রোজকার যা রুটিন থাকে। এক্সাম চলছে বলে মানে একটু পর পর হয়ে যাচ্ছে এই আর কি, তাড়াতাড়ি যেহেতু ছুটি হয়ে যাচ্ছে স্কুলে। চলো খেয়ে নিই। চলো আমার খাবারে কী কী আছে আগে তো বলেই দিয়েছি তোমাদের, পেঁপে সিদ্ধ, ডিম সিদ্ধ, ওবেলার ওই তরকারিটা মানে সকালের, আর রুটি আর ডাল, এই দিয়ে লাঞ্চটা সেরে নিই। চলো বেরিয়ে পড়েছি, তো খাওয়া দাওয়া তো করে নিলাম, নিয়ে একটু রেস্ট নিয়েছি আধ ঘন্টা কুড়ি মিনিট মতো। তারপরে এই দুজনে বেরিয়ে পড়েছি, ও পড়বে, আমি পড়াতে চলে যাব, এই হচ্ছে ব্যাপার। তো পেয়ারাটা একদম খেতে খেতেই বেরিয়েছে, একটু আগেই তো ভাত খেয়েছে না, যার জন্য আর আগে দিইনি, একেবারে এই এখনই খাচ্ছে। চলো যাই। কিরে উঠে পড়, উঠে পড়, উঠে পড়, উঠে পড়। ওই বাবা কোনো সাড়াই নেই। চলে এলাম বাড়িতে। কি গরম পড়েছে, পারছি না, এত গরম, এত গরম কি বলবো। মানে বৃষ্টি হলে তখনও এক প্রবলেম, আবার বৃষ্টি না হলেও প্রবলেম, মানে যে মানুষ যে কোথায় যাবে, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। তো এই সব মোটামুটি মিটলো, আর বাইরে বেরানোর কিছু নেই। এবার বাড়িতে রান্না বান্না এসব হবে। চলো একটু বসি এখন। স্টুডেন্ট তো দেখলে ঘুমিয়ে পড়েছিল, চা খেয়ে গল্প করে ওর মায়ের সাথে চলে এলাম, ওকে নিয়ে চলে এলাম। চলো অনেকক্ষণ রেস্ট নিয়ে নিয়েছি, নিয়ে তারপর এখানে রাত্রির রান্না শুরু করে দিয়েছি। আলু সিদ্ধ করে কেটে নিয়েছি, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, বসাবো হচ্ছে আলুর দম, তারপরে আটা মাখবো। রেডি হয়ে গেছে আলুর দম, থাক এরকমই থাকবে শুকনো শুকনো। রুটিটা করে ফেলি।
একটু ব্যাগটা গুছিয়ে নিই, রান্না বান্না তো হয়ে গেল। তো কালকে বাপের বাড়ি যাবো তোমাদেরকে বলেইছি, সকালে গিয়ে রাত্রিরে চলে আসবো। তো তাও ওই টুকটাক একটু গিয়ে চেঞ্জ করার মতো গুছিয়ে নেবো, নিয়ে তারপর ডিনারটা করবো। চলো চলো দিনটা আজকে মোটামুটি শেষ হলো সব রকম কাজ মিলিয়ে। তো ছেলের এক্সাম থাকলে এইভাবেই কাটে দিনটা ব্যস্ততার মধ্যে। তো রুটি তরকারি মানে করে নিলাম, আমার ডিনার কমপ্লিট। এবার বর এখনও ফেরেনি, আর ও তো বাবাকে ছাড়া খায় না। ওরা বর এলে ওরা দুজনে খেয়ে নেবে, ব্যাস। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয়। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।